জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ তিন আসনে প্রাথমিক দলীয় মনোনয়ন পাওয়ায় বিশাল শোডাউন করেছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা মাহবুবুর রহমান চৌধুরী হেলাল। মঙ্গলবার দুপুরে হবিগঞ্জ শহরের চৌধুরী বাজার থেকে শোডাউনটি শুরু হয়। শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শোডাউনটি লাখাই উপজেলায় পৌঁছায়। পথে বুল্লা বাজারে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা বলেন, জনগণ যদি সুযোগ দেয় তাহলে হবিগঞ্জ তিন আসনকে উন্নয়ন ও শান্তির মডেল হিসেবে গড়ে তোলা হবে। হাফেজ মাওলানা মাহবুবুর রহমান চৌধুরী হেলাল উপস্থিত সবার কাছে আসন্ন নির্বাচনে তার দলীয় প্রতীক খেজুর গাছের জন্য ভোট, দোয়া ও সমর্থন কামনা করেন। পরে শোডাউনটি শায়েস্তাগঞ্জ উপজেলা হয়ে পুনরায় হবিগঞ্জে এসে শেষ হয়। এ সময় জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার সভাপতি হাফিজ মাওলানা মাসরুরুল হক সহ জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অর্ধশতাধিক যানবাহনের বহরে অন্তত দুই শতাধিক নেতাকর্মী শোডাউনে অংশ নেন।
আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাই, একজন আলেম দ্বীন যদি সংসদে পৌঁছতে পারে, আপনার এলাকা থেকে পৌঁছতে পারে, অবশ্যই অবশ্যই আপনার এলাকার দিনমজুরের অধিকার রক্ষা হবে ইনশাআল্লাহ, আপনার এলাকার ব্যবসায়ীদের অধিকার রক্ষা হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে ওয়াদা করতে চাই এই কথা, আগামী নির্বাচনে যদি আপনি আপনারা আমাকে বিজয় করেন, খেজুর গাছ মার্কায় ভোট দিয়ে বিজয় লাভ করে দেন, তাহলে আমি আপনাদের এলাকার মসজিদ, মাদ্রাসা, মন্দির এমন কোনো জায়গা নাই যে এখানে উন্নয়নের ছোঁয়া পৌঁছে নাই, সমস্ত জায়গার মধ্যে পৌঁছে দিব ইনশাআল্লাহ। আমাদের থেকে সাধারণ মানুষ নিরাপদ থাকবে। আলেম ওলামারা চাঁদাবাজি করে না, কোন চাঁদাবাজকে আলেম ওলামা প্রশ্রয় দিবে না ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে আপনাদের কাছে খেজুর গাছ প্রতীকে আমি আপনাদের নিকট ভোট, দোয়া ও সমর্থন চাই ইনশাআল্লাহ। খেজুর গাছ বিজয়ী হবে ইনশাআল্লাহ, বিজয়ী হবে।